জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatan Poribar-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বরের বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, পবিত্র আশ্বিন মাসে আপনি যদি এই গাছ কোথাও দেখতে পান আর আপনার মধ্যে যদি সাহস থাকে তাহলে তৎক্ষণাৎ সেই গাছটি তুলে নিন, আপনি রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন, পবিত্র আশ্বিন মাসে এই গাছের শিকড় যে ব্যক্তি ধারণ করবে সেই ব্যক্তি সুখ শান্তি ও ধন সম্পত্তিতে ভরপুর হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই আপনার জীবনে যদি দুঃখ কষ্ট ও মহা বিপদে আপনি যদি জর্জরিত হয়ে থাকেন তাহলে আশ্বিন মাস চলাকালীন সাহসের সাথে এই গাছের শিকড় আপনারা ধারণ করুন, তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত কিছু সমস্যা, আর্থিক কষ্ট, এমনকি রোগ শোক, দারিদ্রতা, দুর্ভাগ্য সমস্ত কিছুই একেবারে মিটে যাবে। এক কথায় বলতে গেলে সব সমস্যার সমাধান হবে। সেই সঙ্গে বন্ধুরা, আপনাদের আটকে থাকা যে কোনো কাজ আপনারা সেই কাজেও সফলতা পাবেন। এবং বিশেষ করে আপনারা যদি এই শিকড়টি সংকল্প করে ধারণ করতে পারেন তাহলে আপনারা যে কাজে হাত দেবেন তাহলে সেই কাজেই কিন্তু আপনারা সফলতা পাবেন এবং সমগ্র বছরটা আপনাদের জন্য খুব ভালোভাবে কাটবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী আশ্বিন মাস ও শুক্রবার মা দুর্গার পুজো আরাধনার মাস এবং দিন, এবং সোমবার হল স্বয়ং দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার দিন। তাই বন্ধুরা, আপনারা এই শিকড়টি ধারণ আশ্বিন মাসের যে কোনো সোমবার ও যে কোনো শুক্রবার ধারণ করবেন, তাহলে সেটা খুবই ভালো। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে মা দুর্গার নাম স্মরণ করে এবং দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয় এবং ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন হরগৌরীর আশীর্বাদ ও কৃপা আপনার সঙ্গে সাথে থাকবে। চলুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আমাদের কোন কোন উপকরণগুলির প্রয়োজন। এবং একই সঙ্গে আমি আপনাদের কাছে একটি বিনম্রভাবে অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ বন্ধুরা কোথাও মিস করলে আপনারা এই উপায় বা ক্রিয়াটি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন না। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকে এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে যে বিভিন্ন গাছের শিকড়ে বিভিন্ন গুণাগুণ এবং মাহাত্ম্য সম্পর্কে। বন্ধুরা, অনেকেই আমরা গাছের খুব একটা গুরুত্ব বুঝি না, কিন্তু যারা জানে তারা কিন্তু বিভিন্ন উপায়ের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর থেকে সফলতার পথে এই গাছের শিকড় ধারণ করে অনেকটাই পৌঁছে গেছে। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করে অনেক মানুষ সুন্দর জীবন ও সফলতায় পৌঁছে গেছে। তারা বর্তমানে আজ কোটি কোটি টাকার মালিক হয়ে উঠেছে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে গাছের শিকড়টির কথা আজ জানিয়ে দেব, অর্থাৎ যে গাছের শিকড়টি আপনাদেরকে সাহসের সাথে ধারণ করতে বলবো, সেটি কিন্তু আপনাদের অত্যন্ত পরিচিত এবং এই গাছটি সচরাচর প্রত্যেকটি জায়গায় দেখা যায়। আর এই গাছটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, এই নীল অপরাজিতা গাছের ফুলের শিকড় আপনারা যদি একটি বিশেষ পদ্ধতিতে শাস্ত্রের বিধি বিধান অনুসারে এই আশ্বিন মাস চলাকালীন আপনি যদি ধারণ করতে পারেন, তাহলে আপনারা জীবনে অতি অবশ্যই সুফল লাভ করতে পারবেন এবং একই সঙ্গে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেব আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। কারণ বন্ধুরা, নীল অপরাজিতা ফুল মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ও পছন্দের ফুল। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই নীল অপরাজিতা মা দুর্গার এতটাই পছন্দের ফুল যে মায়ের অপর নামই হলো অপরাজিতা। এবং এরই পাশাপাশি এই অপরাজিতা ফুল গাছের শিকড় যে ব্যক্তি আশ্বিন মাসে ধারণ করবে তিনি কিন্তু সর্বকর্মে অপরাজেয় হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের আশীর্বাদে সেই ব্যক্তি কখনো কোথাও হেরে যায় না। আর একথা সত্য যে মা দুর্গার আশীর্বাদ ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যে ব্যক্তির ওপর থাকে সেই ব্যক্তির মান, যশ, খ্যাতি, ঐশ্বর্য, বৈভব, আর্থিক সচ্ছলতা, পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি সব দিক থেকেই সেই ব্যক্তি রাজা হয়ে ওঠেন। তিনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হন। দেখুন বন্ধুরা, আপনারা যেই দিন এই শিকড় ধারণ করবেন সেই দিন কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। কারণ বন্ধুরা, এই কাজটি করার সময় যেন আপনাদেরকে কেউ না দেখতে পায়। এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন। সুতরাং সকালে মানুষজনের ভিড় অত্যন্ত কম হয়। আর আপনার বাড়িতে যদি অপরাজিতা গাছ থেকে থাকে তাহলে সেটা খুবই ভালো। আর যদি অপরাজিতা গাছ না থেকে থাকে তাহলে আপনারা একটু চেষ্টা করলেই আপনাদের আশেপাশে এই নীল অপরাজিতা ফুলের গাছ আপনি অবশ্যই দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কাউকে কিছু না বলে আপনারা চুপচাপ নীল অপরাজিতা ফুল গাছের শিকড় এক নিঃশ্বাসে সামান্য একটুখানি কাটবেন এবং সেই শিকড়টি আপনি আপনার বাড়িতে আনবেন। তবে বন্ধুরা, আপনারা যখন এই শিকড়টি কাটবেন এবং এই শিকড়টি বাড়িতে আনবেন তখন যেন আপনাদেরকে কেউ স্পর্শ না করে সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আমরা যে উপায় বা ক্রিয়া করি না কেন, আমাদের যেমন নিষ্ঠা, ভক্তি ও হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস করা প্রয়োজন, ঠিক তেমনই আমরা যেসব উপায় বা ক্রিয়া অবলম্বন করি এবং তার যে সামগ্রী, সেই সামগ্রীগুলো শুদ্ধতা থাকা একান্তই প্রয়োজন। তাই বন্ধুরা, আপনারা যখন এই উপায় বা ক্রিয়া করবেন তখন শুদ্ধ বস্ত্র পরিধান করে স্বচ্ছ মনে ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাস রেখে তবেই করবেন। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যে এই উপায় বা ক্রিয়াটি করছেন এই বিষয়ে কারোর সঙ্গে আপনারা আলোচনা করবেন না বা কাউকে বলবেন না। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মানুষের হাই আর গাছের ছাই কাউকে কখনো বড় হতে দেয় না। তাই বন্ধুরা, আপনারা যদি এই কথাটি পাঁচকান করেন বা কারোর সঙ্গে আলোচনা করেন তাহলে এই উপায় বা ক্রিয়াটির যে শুভ গুণাগুণ বা শুভ ফল তা একেবারে নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যে শিকড়টি ধারণ করবেন একটু খেয়াল রাখবেন যাতে করে ওই শিকড়টি অন্যের চোখে না পড়ে। তাই আপনারা ওই শিকড়টি কোনো মাদুলির মধ্যে পুড়ে রাখবেন। যাই হোক, এই শিকড়টি আপনারা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসার পর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং সেটি আপনার ঠাকুরতলায় বা ঠাকুর ঘরে রেখে দেবেন। তবে বন্ধুরা, এই ক্রিয়াটি যদি আপনারা সন্ধ্যার সময় করেন তাহলে সেটি খুবই ভালো হয়। বন্ধুরা, যেভাবে আপনারা বাড়ির মধ্যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করেন, ধূপ জ্বালান, প্রদীপ জ্বালান, যেভাবে ধুনোর ধোঁয়া ছড়ান, ঠিক সেভাবেই আপনারা বাড়িতে সন্ধ্যা দেবেন, ধূপ দেখাবেন, ধুনোর ধোঁয়া ছড়িয়ে দেবেন।
আপনার ইষ্ট দেবদেবী পুজো আরাধনা করবেন। তারপর আপনারা যে শিকড়টি ওই গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছিলেন সেই শিকড়টিতে মা দুর্গার নাম স্মরণ করে শ্বেত চন্দন লাগিয়ে দেবেন। তারপর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন এবং সেই সঙ্গে ধূপ এবং প্রদীপ ওই শিকড়টির ওপর তিনবার ঘুরিয়ে নেবেন এবং মন্ত্রটি জপ হয়ে যাওয়ার পর আপনারা ওই শিকড়টি দেবাদিদেব মহাদেবের চরণে একবার স্পর্শ করাবেন। তারপর যদি আপনার ঠাকুর ঘরে মা দুর্গার ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের পায়ে এই শিকড়টি নিবেদন করে দেবেন এবং একশো আট বার মনে মনে ভক্তি রেখে বিশ্বাসের সঙ্গে মা দুর্গার একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই মন্ত্রটি হলো ইহা দেবী সর্বে ভূতেষু শক্তি রূপেণ সংস্কৃত নমস্তস্যৈ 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 নমো নমঃ। বন্ধুরা, মায়ের এই চণ্ডী মন্ত্র একশো আট বার আপনাদেরকে পাঠ করতে হবে। তারপর আপনারা মায়ের কাছে এবং দেবাদিদেব মহাদেবের কাছে আপনাদের প্রত্যেকটি মনস্কামনা, এমনকি নিজের সুবিধা অসুবিধার কথা মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করবেন। ব্যক্ত করে আপনি কি চান সেটা নিষ্ঠা, ভক্তি ও হৃদয়ের অন্তর থেকে মায়ের কাছে ব্যক্ত করুন। তাহলে আপনি সুনিশ্চিতভাবে আগামী একটা বছর আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজেই আপনারা সফলতা পাবেন। তথা এই অপরাজিতা গাছের শিকড় লাল শালু কাপড়ের মধ্যে রেখে বা রূপোর তাবিজের মধ্যে ভরে মহিলারা বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে এটিকে ধারণ করবেন। এবং একই সঙ্গে আপনারা একটি বিষয় মাথায় রাখবেন যে এই শিকড় ধারণ করে কোনো অসুজ বাড়িতে যাবেন না। একই সঙ্গে শ্মশানঘাট বা কবরস্থান, মরার ধোঁয়া এই সবগুলি লাগাবেন না, কারণ বন্ধুরা এই সবগুলিতে এই শিকড়ের গুণাগুণ একেবারে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি কোথাও ভুল করে থাকেন তাহলে এই শিকড় আপনার সঙ্গে সাথে থাকবে না। আপনারা নিজেরাই দেখতে পাবেন আপনার হাতে ধাগা বাঁধা থাকলেও এই শিকড় তার মধ্যে থাকবে না, অটোমেটিক গায়েব হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি Sanatan Poribar ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।